হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রেয়ান মার্টিন ক্লাস সেভেন দু হাজার পঁচিশ ন্যাশান চেঞ্জ নিয়ে আলোচনা করবো এখানে আজ আমরা পেজ ওয়ান থেকে সেভেন্টি টুতে থাকা ন্যাশানগুলোর কিন্তু পরিবর্তন করবো চেঞ্জ ক্লাস সেভেন দু হাজার পঁচিশ এই সিরিজের এটি ষষ্ঠ ভিডিও তো আমরা আজ শুরু দুশো চার থেকে নম্বর অরুণ শেট দ্যাট দে ওয়ার প্ল্যানিং এ ট্রিপ টু দ্য আন্দামানস এটা ইনডিরেক্ট আছে তোমাকে ডিরেক্ট আনতে হবে তাহলে অরুণ সেট কমা হবে দ্যাট উঠে যাবে দে বলতে তাদের কথা বলা হচ্ছে তাহলে দে উই হবে উই দে ওয়্যার ছিল তাহলে উই আর থাকলে ওয়ার হয় তাহলে উই আর প্ল্যানিং এ ট্রিপ টু দ্য আন্দামানস এটা হবে উত্তর নমিতা শেট টু ডোরেমন প্লিজ প্লিজ ডোরেমন সেভ বি ফ্রম অ্যাংরি মম তাহলে নমিতা দুবার প্লিজ আছে তাই আর্নেস্টলি রিকোয়েস্টেড ডোরেমন টু সেভ হিম ফ্রম অ্যাংরি মব তাকে রক্ষা করতে বলছে আর কি হি সেড গুড বয় তাহলে গুড গুড বাই মানে সে বিদায় জানালো আর কি তাহলে হি বেড গুড বাই হি সেড ইট ইজ মাই হাউস তাহলে হি সেড দ্যাট ইট ইট বসে যাবে ইজটা ওয়াজ হয়ে যাবে ইট ওয়াজ হিজ হাউস দ্য টিচার সেট ডোট মেক নয়েজ দ্য টিচার তাহলে এটা আদেশ বলতে পারি আমরা অর্ডার নট টু মেক নয়েস হি সেট আই উইল রিড নাও তাহলে হি হি বসে যাবে সেড বসে যাবে কনজাংশন দ্যাট বসবে আইয়ের পরিবর্তে আইটা এখানে হি তাহলে আয়ের পরিবর্তে হি বসবে উইলটা উড হয়ে যাবে রিড রিড বসবে নাওটা দেন হয়ে যাবে হি সেট দ্যাট হি উড রিড দ্য ইউ সেড ইট হ্যাজ বিন রেইনিং তাহলে ইউ সেড দ্যাট ইট ইট বসে যাবে হ্যাজ বিন থেকে বিন হয়ে যাবে ইট হ্যাডবিন রেইনিং জয় সেড আই এম গোয়িং টু স্কুল তাহলে জয় সেড দ্যাট আইটা হয়ে যাবে হি জয়ের কথা বলা হচ্ছে আর এমটা ওয়াজ হয়ে যাবে হি ওয়াজ গোয়িং টু স্কুল হি সেড আই মেট মাই দিদাই স্টার্ট তাহলে হি সেড দ্যাট আইটা এখানে হি তাহলে আইয়ের পরিবর্তে হি হবে আর পাস্ট ইন্ডিফিনেট থাকলে পাস্ট পারফেক্ট তাহলে হি হ্যাড মেট হিজ দিদা দ্য প্রিভিয়াস ডে ইস্টার থাকলে হয়ে যায় দ্য প্রিভিয়াস ডে আই সেট টু মাই ফ্রেন্ড ডোন্ট ওয়েস্ট ফুড তাহলে আই রিকোয়েস্টেড মাই ফ্রেন্ড নট টু ওয়েস্ট ফুড ওয়েস্ট মানে নষ্ট করা খাওয়ার অপচয় না করতে বলা হচ্ছে দ্য স্টুডেন্টস সেট দ্যাট শি হ্যাড লেফট দ্য ব্যাগ দেয়ার তাহলে স্টুডেন্ট সেট এটা তোমাকে ডিরেক্টে আনতে হবে আই হ্যাভ লেফট দ্য ব্যাগ দেয়ার হেয়ার পটলা সেট টু হিম ডু ইউ লাইক ওয়াচিং ফুটবল তাহলে পটলা আকস্টিম হুয়েদার হি লাইকড ওয়াচিং ফুটবল ওয়েদার হি লাইকড ওয়াচিং ফুটবল দ্য চাইল্ড সেট দ্যাট দ্য স্কাই ইজ ব্লু তার মানে দ্য চাইল্ড সেট এটাও ইন্ডি ডিরেক্টে আছে ইন্ডিরেক্টে আনতে হবে তোমাকে এই ডিরেক্টে আনতে হবে ইন্ডিরেক্ট থেকে দ্য স্কাই ইজ ব্লু দ্য বয় সেজ আই এম এ স্টুডেন্ট তাহলে দ্য বয় সেজ দ্যাট হি ইজ এ স্টুডেন্ট দ্য ডক্টর সেট টেক দিস উইথ ওয়াটার ডক্টর হলে অ্যাডভাইস দেবে উপদেশ দেবে দ্য অ্যাডভাইসড টু টেক দ্যাট উইথ ওয়াটার দ্য সেট ইজ মাই মিল রেডি দ্য গার্ল ওয়েদার ডাব্লু ইজ নেই তাহলে ওয়েদার বসবে মাই মিল মানে মেটার মিল তাহলে হার মিল আমি যার থেকে ওয়াজ ওয়ার হার মিল ওয়াজ রেডি रवि सेट आई है बट ए पेन टुडे रवि सेट दैट आई टाइने रवि ती हाफ थे हैबास थे हैड हि हैड बट ए पेन टुडे थकट डे हि सेट टू मि प्लीज ओपेन द डोर हि रिक्वेस्टेड मि टू ओपन द डोर द स्टूडेंट सेट होन द गेम द स्टूडेंट एक्सक्मड उय दैट दे हैड ओन द मैथस दे हैड ओन द गेम রমেন সেট টু বিমল হু ইজ ইউর বেস্ট ফ্রেন্ড তাহলে রমেন আক্স বিমল হু ইউর বেস্ট ফ্রেন্ড মানে বিমলের আর কি হু হিজ বেস্ট ফ্রেন্ড আমিজার থেকে ওয়াজ হয় হু হিজ বেস্ট ফ্রেন্ড ওয়াজ দ্য কোস সেট আই শ্যাল অ্যাপ্লাই এ নিউ টেকনিক দ্য কোস সেট দ্যাট আইটা এখানে দ্য কোস হি শ্যাল থেকে শুড হি শুড অ্যাপ্লাই এ নিউ টেকনিক রোহান সেট টু মি আই হ্যাভ ডান দ্য সাম তাহলে রোহান টোল্ড মি দ্যাট আইটা এখানে রোহান হি হবে হ্যাভ এস হ্যাড হি হ্যাড ডান দ্য সাম বিলি সেড আই ওয়াক ফর অ্যান আওয়ার এভরি মর্নিং তাহলে বিলি সেড দ্যাট আইটা এখানে বিলি এটা নিত্য সত্য আর কি হ্যাভিচুয়াল ফ্যাক্ট হি ওয়াকস ফর অ্যান আওয়ার এভরি মর্নিং দ্য ওল্ড ওম্যান সেট প্লিজ টেক কেয়ার অফ মাই ক্যাট তাহলে দ্য ওল্ড ওম্যান রিকোয়েস্টেড টু টেক কেয়ার অফ আর ক্যাট রেড রাইডিং হুড সেজ আই হ্যাভ লস্ড মাই ওয়ে তাহলে রেড রাইডিং হুড সেজ থাকলে টেন্স অপরিবর্তিত থাকবে দ্যাট হি হ্যাজ লস্ট হিজ ওয়ে দ্য এক্সামিনার টোল দ্য বয় হু ওয়াজ দ্য ফার্স্ট ম্যান টু ট্রাভেল টু স্পেস তাহলে জিজ্ঞাসা করেছে তাকে দ্য এক্সামিনার আক্স দ্য বয় হু দ্য ফার্স্ট ম্যান হ্যাড বিন টু ট্রাভেল টু স্পেস দ্য মাস্টার সেট টু হিজ সার্ভেন্ট ডু অ্যাজ আই টোল ডু দ্য দ্য মাস্টার অর্ডার হিজ সার্ভেন টু ডু এজ হি টোল্ড হিম হি সেট আই শুড গো দেয়ার তাহলে হি সেট দ্যাট আইটা এখানে হি তাহলে হি হবে শুড থাকলে শুড হয় হি শুড গো দেয়ার দ্য চাইল্ড সেট মিল্ক ইজ হোয়াইট তার মানে দ্য চাইল্ড সেট দ্যাট ইট তো নিত্য সত্য দ্যাট মিল্ক ইজ হোয়াইট আই সেট টু হিম ডিড ইউ লিন ফ্রম হার আই আকস্টার ওয়েদার ডিট থাকলে হ্যাড হয় হি হ্যাড লিন ফ্রম হার সোনার সেট টু মি ডোণ ডিস্টার্ব মি সোনার রিকোয়েস্টেড মি নট টু ডিস্টার্ব হার হি সেট টু মি হোয়েন ডিড ইউ কাম হি আক্স মি আই হ্যাড কাম হি সেট টু মি ইউ আর টু গুড হি মি দ্যাট আই ওয়াজ টু গুড ফাদার সেট টু মি ডোণ্ট লাই বা উপদেশ দিচ্ছে মিথ্যা বলবে না তাহলে ফাদার অ্যাডভাইসড মি নট টু লাই দ্য টিচার সেট টু মি ডিড ইউ সলভ অল দ্য প্রবলেম ইউর সেলফ জিজ্ঞাসা করছে তাহলে দ্য টিচার আক্স মি ডাব্লিউ ইজ ওয়ার্ড নেই তাহলে ওয়েদার অথবা ইফ ওয়েদার ইউটা এখানে মি কে বলছে তাহলে আই ডিড থাকলে হ্যাড হয় আই হ্যাড সলভ দ্য প্রবলেমস ইউর সেলফ মানে মি কে বোঝাচ্ছে তাহলে মাই সেলফ শি সেট টু দ্য ওল্ড ম্যান আই এম হ্যাপি টু বি হিয়ার তাহলে শি টোল্ড দ্য ওল্ড ম্যান দ্যাট শি ওয়াজ হ্যাপি টু বি দেয়ার ফাদার সেট টু মি মহাভারত ইজ এ গ্রেট এপিক তাহলে ফাদার টোল্ড মি দ্যাট মহাভারত ইজ এ গ্রেট এপিক এটা একদম সত্য কথা মাদার সেট দ্যাট শি হ্যাড ডান ইট এটা তোমাকে ডিরেক্ট আনতে হবে মাদার সেট আই ডিড ইট আর ইউ অল রাইট অনিল সেট টু আস তাহলে অনিল আক ওয়েদার ইউ মানে আস তাহলে ইউ হচ্ছে আসকে বোঝাচ্ছে উই আর থেকে ওয়ার উই ওয়ার অল রাইট দ্য গার্ল সেট আই এম স্টার্টিং নাও তাহলে দ্য গার্লস সেট দ্যাট আইটা এখানে গার্ল তাহলে শি আমি যার থেকে ওয়াজার শি ওয়াজ স্টার্টিং দেন রফিক সেট আই প্লে ফুটবল তাহলে রফিক সেট দ্যাট হি প্লেড ফুটবল মাদার সেট ডু নট রান তাহলে মাদার অর্ডার নট নট রান না এখানে নট টু রান হবে মাদার অর্ডার নট টু রান টু হান্ড্রেড ফর্টি সিক্স হি সেট দেয়ার আর টু বুকস আর হি সেট দ্যাট দে আর অ্যামেজার থেকে ওয়াজ ওয়ে দে আর ওয়্যার টু বুকস দ্য ভিজিটর সেট হোয়াট এ বিউটিফুল পেইন্টিং দ্য ভিজিটর এক্সপ্লেমড উইথ জয় দ্যাট ইট ওয়াজ এ বিউটিফুল পেইন্টিং হি সেট টু মি প্লিজ ডু ইট ইমিডিয়েটলি হি রিকোয়েস্টেড মি টু ডু ইট ইমিডিয়েটলি রমা সেট টু শোমা ইজ ইউর মাদার কামিং টু নাইট রমা আকস্ট সোমা ওয়েদার হার মাদার কামিং দ্যাট নাইট দ্য টিচার সেট দ্য আর্থ মুভস রাউন্ড দ্য সান দ্য টিচার সেট দ্যাট দ্য আর্থ মুভস রাউন্ড দ্য সান এটা নিত্য সত্য অপরিবর্তিত থাকবে হি সেট টু মি ডোন্ট ফ্ল্যাটার মি হি রিকোয়েস্টেড মি নট টু ফ্ল্যাটার হিম দুশো বাহান্ন রঞ্জন সেট টু মনি লেটাস্ট ফরগেট আওয়ার ওল্ড এনিমিটি তাহলে রঞ্জন প্রপোসড মনি দ্যাট দেরগেট দিয়ার ওল্ড এনিমিটি তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে